হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য 2025-এর লাকি ফ্যাশনের একেবারেই আপডেট একটি ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি। আর স্ক্রিনে এটার কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এত আকর্ষণীয় কালার এর আগে আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। এত সুন্দর চারটি কালারে কিন্তু খুবই ডিমান্ডেবল। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে ফ্যাশনেবল কালারের ড্রেস চাচ্ছেন আর ডিজাইনগুলি হতে হবে একদমই ইউনিক, তাদের জন্য এই ভিডিওটা বেশি স্পেশাল। এখানে যে কাজগুলি আছে, সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে সেটা অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি কাছে নিলে কালারটা একটু ফ্যাকাশে লাগছে, বাট এখন দূর থেকে দেখাচ্ছি, যেই কালারটা দেখতে পাচ্ছি না এক্স্যাক্টলি সেম কালারটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। সাথে হচ্ছে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এই ড্রেসগুলোর সাথে ফ্যাব্রিকের যে সাইজটা আছে সেটা অনেক বেশি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা বড়, অনেক সুন্দর আপনার। তো ওনাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন কতটা রাজকীয় ব্লু স্টাইলে করা আছে। এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন গর্জিয়াসভাবে ব্ল্যাক কালার, প্রত্যেকটি ড্রেসের সাথে ব্ল্যাক কালারের সুতার কাজ করা থাকবে। আর সাথে হচ্ছে গ্লেজি একটি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড়ের বহরটা আবারও দেখাচ্ছি, এখানে প্রায় 90 ইঞ্চির মতো আছে, আর যেটা দিয়ে আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছে ফ্যাশন ট্রেন্ড ড্রেস তৈরি করতে চাচ্ছেন একদমই ফ্যাশনেবল করে, তাদের জন্য এই যে গ্রোথের যে ড্রেসটা আছে এটা একদমই পারফেক্ট হবে, কারণ আপনি আপনার মনের মতো করে ড্রেস মেক করতে পারবেন এই কাপড় দিয়ে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে সেটা চাইলে আপনারা পারচেস করতে পারবেন। তবে আমাদের চাঁদনি চকে যেহেতু আমাদের অনেকগুলো ডিজাইন, এটা আমাদের কাছে বেশ কিছুদিন আগেই এসেছে, বাট অনেকগুলো একসাথে আসার কারণে ভিডিওটা দিতে একটু ডিলে হয়ে গেছে আমাদের, হয়তোবা চাঁদনী চক শোরুমে এটা নাও পেতে পারেন। আপনারা সরাসরি নিলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, অথবা হচ্ছে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের অনলাইনের নাম্বারটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কফি কালারের ভিতরে এত দারুণ কম্বিনেশন এসেছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে, মাত্র আপনারা পাচ্ছেন 1500 টাকা করে, একদমই নতুন 2025-এর আপডেট ফ্যাশনেবল ড্রেস এগুলি। দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ ব্লুর মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো এটা ফ্যাব্রিকের ধরনটা বলে দিই, এটা ফ্যাব্রিকটা যখন আপনার হাতে পাবেন, এগুলো যেহেতু মার দেওয়া আপনাদের কাছে একটু হার্ড মনে হবে, হ্যাঁ, বাট যখন আপনারা একটা ওয়াশ করবেন কাপড়গুলো একদমই সফট হয়ে যাবে। না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক কালারের ভিতরে পাবেন, একদমই সফটের মধ্যে পাবেন সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ। এই যে ওড়নার কাপড়টা যেরকম সফট লাগবে, আপনার জামার কাপড়টা এক ধোয়ার পরে এরকম সফট হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, খুবই গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা, সাথে হচ্ছে গর্জিয়াস সুতোর কাজের এমব্রয়ডারি কাজ করা আছে ব্ল্যাক কালার দিয়ে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।